তো আপনারা দেখলেন আমার মা কিভাবে এই কচু দিয়ে আর গোস্ত দিয়ে এই রেসিপিটা বানাইলো।
বাপ সোয়াগালি।
কি হইলো কি মা?
বাজার করে নিয়ে আনবা না, ঘরে কিছু নেই।
মা, কাজ থেকে বাড়ি এলাম, তা হাতে যেতে ভাল লাগে না, শরীরে কেমন হয়েছে এখন।
কেন বাপ, খাটা খাটনি শরীর, ভালো মন্দ খেতে হবে, না শক্তি পাবো কোথায়? তা বাপ, তা বললে হয়, খাটা খাটনি শরীর।
মা, ওই ঘরে কচু আছে না, কচু দিয়ে আর ওই ফ্রিজে একটু গোস্ত আছে, তা ওই দিয়ে রান্না করা এখনকার মতো।
তা বাপ, আমি ওই দিয়ে রান্না বান্না করি।
আচ্ছা।
তো আপনারা দেখেন আমি কচু কোনটা কীভাবে শুকাই। প্রত্যেকটা কচু আমি এইভাবে করে শুকিয়ে নেবো। তো আপনারা দেখেন আমার সব কচু শুকানো শেষ। তো আপনারা দেখেন আমি ফ্রিজ থেকে গোস্ত কিন্তু নিয়ে এলাম, শুকানো শেষ। এবার আমি আকায় চড়িয়ে দেবো। তো আপনারা দেখেন এবার আমি আকায় কড়াটা চেপে দিলাম। তো আপনারা দেখেন প্রথমে আমি একটু পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপর আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর আমি একটু ঝাল দিয়ে দিলাম, তারপর আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপর আমি একটু স্পেশাল গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি সুন্দরভাবে নেড়ে নেবো। আমার কালারটা হয়েছে সেই। এবার আমি একটু কচু দিয়ে দেবো। তো আপনারা দেখেন এবার আমি কচুটা সুন্দরভাবে নেড়ে নেবো। আমার কচু নাড়া হয়ে গেছে। এবার আমি সেই ফ্রিজে গোস্ত মধ্যে দিয়ে দেবো। এবার আমি সুন্দরভাবে নেড়ে নেবো। আমার নাড়া হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। তো আপনারা দেখেন কচু আর গোস্ত রেসিপিটা পুরো দারুণ হয়েছে, সেই কালার বেরোচ্ছে। এবং আমার ছেলেকে ডাকবো, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। বাপ সোনালি কই?
মা, রান্না হয়ে গেছে?
হ্যাঁ বাপ, হয়ে গেছে, নাও বসো।
কই দাও দেখি খেয়ে কেমন হয়েছে।
নাও বাপ।
তো আপনারা দেখলেন আমার মা কিভাবে এই কচু দিয়ে আর গোস্ত দিয়ে এই রেসিপিটা বানাইলো। তো এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। আমি এবার বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করব। বিসমিল্লাহ। তো খেতে এক কথায় অসাধারণ, মানে এক কথায় অসাধারণ খেতে। তো এই কচু আর এই গোস্ত রেসিপি কিভাবে বানায় এক ভাই কমেন্ট করেছিল গতকালকে, তো ভাইয়ের রিপ্লাই ভিডিওটা আমরা দিয়ে ফেললাম। আমরা পরবর্তীতে কি ভিডিও বানাবো আপনারা সকলেই কমেন্ট করে জানান। আর ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য সকলকে ধন্যবাদ।
সকলেই আমার ছেলেকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন।